এই সময় আমার এইরূপ শিক্ষা দেওয়া হলো যে যখন তুমি হাসি দিবে তখন তুমি পাঠ করো আলহামদুলিল্লাহ। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে, এখান থেকে গুরুত্বপূর্ণ একটা শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে শিক্ষা দিয়েছিলেন, যখন কোনো ব্যক্তি হাসি দিবে, হাসি দেওয়ার পরে পড়বে আলহামদুলিল্লাহ, তখন তুমি যদি শুনতে পাও বলতে হবে কি ইয়ারহামুকাল্লাহ বা ইয়ারহামুকুমুল্লাহ, যেটা আপনি পাঠ করতে পারবেন, এটা পাঠ করবে।
ইয়ারহামুকুমুল্লাহ।
এখন মনে করেন এই জুমাতে আজকে আমি আপনাকে শিখালাম, কোনো ব্যক্তি যদি হাসি দেয়, হাসির উত্তরে আপনি কি বলবেন?
ইয়ারহামুকুমুল্লাহ।
ইয়ারহামুকুমুল্লাহ, এটা পাঠ করবেন। এতটুকু দিয়ে আমার সময় শেষ, আলোচনা শেষ করে দিয়েছি। এখন ওই সাহাবী পরের জুমাতে আবার উপস্থিত, সে জামাত শুরু হয়ে গেছে। এমন মুহূর্তে এক ব্যক্তি বলতেছেন, যখন হাসি এসেছে সঙ্গে সঙ্গে ওই বলতেছেন ইয়ারহামুকুমুল্লাহ, ইয়ারহামুকাল্লাহ বা ইয়ারহামুকুমুল্লাহ, এটা বলতেছে। সাহাবাই কেরাম সালাতে রাসূলের দিকে না তাকে মনে করেন এই ব্যক্তি বলতেছে, তখন ওর দিকে এইভাবে তাকাচ্ছে, এইভাবে তাকাচ্ছে, এইভাবে হাত বেঁধে এরকম করতেছে। তখন ওই লোকটি ওই অতটুকু কিন্তু জানে, আর বেশি কিন্তু জানে না। উনি তখন ওই লোকটি বলছে, ওটি সালাত রতে অবস্থা বলছে, এই তোমরা আমার দিকে এইভাবে তাকাচ্ছ কেন, আমি কি করেছি? দেখেন ওই লোকটি বলতেছে তুমি আমার দিকে এইভাবে তাকাচ্ছ কেন, আমি এমন কি করেছি? তখন তার পিছনে মনে করেন যে দুই ভাই রয়েছে, তারা এখানে একটু আচর দিয়ে বোঝাতে চাইলেন যে কোন চুপ থাকো, কারণ কি থাকো, চুপ থাকো। অর্থাৎ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করলেন, করার পরে তিনি বললেন সুবহানাল্লাহ। কি বললেন? সুবহানাল্লাহ। এমন বাক্য কে পাঠ করেছে, এরকম কে করেছে? তখন দেখতেছে ওই সাহাবী, তিনি বলছেন ভয়ে ভয়ে বলতেছেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বলছি, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে এই যে সালাত, এটা একমাত্র কোরআন পাঠের জন্য, জিকির আজগার করার জন্য। এই সালাতটাকে যখন তুমি আদায় করবে তখন শুধুমাত্র কোরআন তেলাওয়াত করবে, জিকির আজগার করবে, ব্যক্তিগত কোনো ইবাদত কিছু করা যাবে না। তারপরে তিনি বললেন, রাবি বলছেন, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অধিক দয়ালু এবং বিনয় শিক্ষক আর কোনোদিন দেখি।
সুবহানাল্লাহ।
এটা তো শিক্ষকের বৈশিষ্ট্য, দাঁত দেওয়ার বৈশিষ্ট্য। একটা লোক অপরাধ করতেই পারে, একটা লোক কাজ কাজ করতেই পারে, তাকে এমনভাবে দাঁত দিবেন না যে দাঁতের প্রতিক্রিয়াতে বরং সে ভালো কাজই পরিত্যাগ করুক। মনে করেন এখানে যতগুলো লোক মসজিদে আছে, কষ্ট দেওয়ার জন্য বলতেছেন, বোঝানোর জন্য বলছে, যত লোক মসজিদে এসেছেন তার মানে তো ফজরের সালাতে উপস্থিত হয়েছিল, হয়নি? হয়নি, হয়নি। আর কুরআন হাদিসের অসংখ্য দলিল রয়েছে। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি বলেন এমন কোন মুহাদ্দিসিন কেরাম নাই যাদের বক্তব্য যারা ইচ্ছাকৃত পাঁচ ওয়াক্ত সালাত পরিত্যাগ করে তারা কাফের। তাদের বক্তব্য, এটা আমার বক্তব্য না, তাদের বক্তব্য। এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, অসংখ্য হাদিস রয়েছে, কোরআনেরও রেফারেন্স রয়েছে।
এখন যদি আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইলা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এই যে জুমার যে আয়াতটা আমরা পাঠ করি, যে হে মুমিনগণ, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে কি মুমিন থাকতে পারে? তোমরা জুমার দিনে জুমার সালাতের জন্য এসো। এখন যদি আমি যদি কঠোর হয়ে যদি বলি যারা ফজরের সালাত আদায় করেন তারা যেহেতু ইমানদার নয়, আর আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজ ফরজ করেছে মুমিনদের জন্য, সুতরাং তোমরা মসজিদে বের হয়ে যাও। এরকম দাওয়াতের পদ্ধতি যদি আমি করি, আমার কাছ থেকে উনিকে সালাত আদায় করবে না, উল্টা বলবে ইসলাম এতটাই নিকৃষ্ট, এইরকমই ধারণা করবে। এক মাওলানা দেখতেছি যারা তাজবিদানে জিকির আজগার করেছে, তারা বলছে তাজবিদানাই ছিঁড়ে ফেলে দিতে হবে, মা পাইপ তলে ফেলে দিতে হবে, হত্যা করতে হবে, এইরকম বক্তব্য দিতেছে। আহলে হাদিসের লোক মনে করেন তাজবিদানে জিকির আজগার করেছে, উনি ভুলের ভিতর আছে, হয়তো বা জানেন না, কিন্তু তাকে যদি এইরকম ভাবে যদি কটাক্ষ করে না যদি না বলে যদি আমরা যদি এইরকম বুঝাতে পারতাম, হে দিনী ভাই, আপনি যখন ইন্তিকাল করবেন, আপনি যখন মারা যাবেন, তাজবিদানা নিয়ে কি আমরা যেতে পারবো? যেতে পারবো না। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন কাল কিয়ামতের দিন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের হাত তাদের পক্ষে বিরুদ্ধে সাক্ষী দিবে, কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত তাদের সাথে কথা বলবে, এই আঙ্গুল তাদের সাথে আল্লাহর সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা তাদের বিরুদ্ধে কথা বলবে অথবা পক্ষে কথা বলবে। সুতরাং এই দিনী ভাই, এই দিনী মুসল্লি, আপনারা যারা তাসবিহ দ্বারা জিকির আজগার করতেছেন, যেহেতু তাসবিহ নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারবেন না, আল্লাহর দরবারে যেই বস্তুটি নিয়ে উপস্থিত হতে পারবেন সেটা সেটা হচ্ছে কি হাত, অঙ্গ প্রত্যঙ্গ। তাই যদি আপনি যদি অঙ্গ প্রত্যঙ্গ যদি বলেন সুবহানাল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ যদি বলেন আল্লাহু আকবার, এই কাল কিয়ামতের দিন এই হাত আল্লাহ দরবারে তুকাল্লিমুনা কথা বলবে, বলবে হে আল্লাহ তুমি একে কিভাবে জাহান্নামে দিবে, অথচ এই আঙ্গুল দিয়ে বলেছে সুবহানাল্লাহ, এই আঙ্গুল দিয়ে বলেছে আলহামদুলিল্লাহ, এই আঙ্গুল দিয়ে বলেছে আল্লাহু আকবার। আমি হাত সাক্ষী দিতেছে, আপনার পবিত্রতা বর্ণনা করছে, আপনার প্রশংসাটা বর্ণনা করছে, আপনার তাকবীর পাঠ করছে, তুমি কিভাবে তাকে জাহান্নামে দিবে? এই কথাটা যদি বলি, দেখেন পূর্বের কথাটা ছিঁড়ে ফেলে দিতে হবে, যদি তাজবিদানে যদি হবে ছিঁড়ে ফেলে হয়, মাটির তলে ফেলতে হয়, যাই পড়ে তা কি করতে হবে ওই বক্তব্য অনুযায়ী। ওই একই বক্তব্য আমি এইভাবে দিলাম, এখন বলেন তো ওই ব্যক্তি কোনটার প্রতি আমল করবে? তার ভিতরে জাগবে যে আসলেই তো বিষয়টা তাই, আমি হাত নিয়ে উঠবো, সুতরাং আজকে তাজবিদানা ছেড়ে দাওয়াত আমরা এইভাবেই দেওয়ার চেষ্টা করব, আক্রোশমূলক কাউকে দাওয়াত দিব না, অন্যের গীবত করে কাউকে দাওয়াত দিব না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সবাই আল্লাহ।